I am Lulu সাংবাদিক। How are you sir?
Sing song Singh song ছ্যাং। ও, আপনারা তো আবার চাইনিজ ভাষা বুঝেন না। হ্যাঁ, আমি ভালো আছি। তা আপনারা কে? প্রথম দেখলাম মনে হচ্ছে। আর এরকম গাই গরু মার্কা সেজে আছেন কেন?
তা স্যার আপনি এত কোটিপতি কিভাবে হলেন? আপনার এই যে ড্রেসের যে গেট আপ, এতে তো দেখে মনে হচ্ছে আপনি ভালো অনেক বড় কোটিপতি।
তা আসলে আমার কোটিপতির পিছনের রহস্য হচ্ছে আমার এই ফোন।
তা স্যার আপনার এই সামান্য ফোনে কী বা করেন? আপনার এত সফলতা, আপনার এই সফলতার গল্প যদি আমাদের একটু বলতেন।
কি বলেন মিয়া, আমি এই সামান্য ফোন এ দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছি, এ দিয়ে আমি কোটি কোটি টাকা ইনকাম করছি। আর এই যে ভাটা দেখতেছেন, ওই যে বাড়ি দেখতেছেন, গাড়ি দেখতেছেন, সবগুলাই আমার।
তা স্যার আপনার যে এই এতগুলো বলছেন যে এতগুলো ট্রাক আছে, এতগুলো আপনার ভাড়া আছে, তো এই এখন কি আপনার নাই?
থাকবে না কেন, সব কিছু আমার আছে। কিন্তু ওই বিক্রি করে দিয়ে কিছু টাকার প্রয়োজন ছিল, ওই যে গেম খেলে না, গেম গেমে কিছু টাকার প্রয়োজন ছিল, ওইখানে আমি খরচ করে ফেলছি। এখন তো নাই, আগে ছিল এক সময়।
ও স্যার আমি বুঝতে পারছি আপনার এই সফলতার ভিতরে কি আছে। আপনি তাহলে জুয়া খেলেন।
আরে জুয়া খেলি মানে? জুয়া খেলি না আমি, আমি যেটা খেলি সেটা হচ্ছে অনলাইন গেম ক্যাসিনো, আর ওটারে জুয়া বলে না কেউ। আপনি জুয়া বলতেছেন কারে? ওটা এখন আমার জন্য লিগাল।
তা স্যার আপনি কি জানেন জুয়া খেলা এখন দণ্ডনীয় অপরাধ?
আমার জীবনে কি কোনো অপরাধ আছে? আমি যা করছি সব লিগাল। আর এটাও আমি মনে করি অনলাইন টাকা ইনকামের একটা গেম, এটাও লিগাল আমার জন্য।
তা স্যার আপনার কি আইন সবসময় পকেটের ভিতর থাকে যে আপনার কোনো সমস্যা হবে না?
আসলে আমার আইন সবসময় পকেটে থাকে না, আমি সাথে নিয়ে ঘুরি। এই মিয়া কি দেখেন? এটা চশমা, ইতালি থেকে আনা, তিন কোটি টাকা দাম।
না, আপনারে দেখতেছি।
ডিস্টার্ব করেন না, আমি এখন কথার ভিতরে আছি। হ্যাঁ তা বলেন, আপনার কি বলতে হবে?
তা স্যার আপনি এইগুলো বিক্রি করে গেমের পিছনে লাগাইছেন ঠিক আছে, কিন্তু এই গেমের পিছনে থেকে আপনি ইনকাম করতে পারেননি?
হ্যাঁ ইনকাম তো করতে পারছি, এই যে শার্ট, প্যান্ট, জুতা, আর ওই যে অনেক কিছু কিনছি, এই যে ফোন কিনছি, সব তো ওই টাকায়।
ও আপনার এই ড্রেস, তো এই ড্রেসের দাম তো অনেক।
হ্যাঁ অনেকই তো। এই যে ড্রেসটা, এই যেটা পরা দেখতেছেন, এটার দাম কত জানেন? ও করি না ময়না, এই যে ড্রেসটা পরা, এটার দাম তিন লক্ষ টাকা, জাপান থেকে আনা। যে প্যান্ট ট্যান্ট প্যান্ট জুতা এগুলো তো আদার, এগুলা আমি হিসাবের বাইরে, এগুলো হিসাবে বলা ভুল, কারণ এই জুতাটার দামই ছ লাখ টাকা।
যাই হোক স্যার, আপনি আমাদের দর্শকদের জন্য কিছু যদি বলতেন।
অবশ্যই বলবো, দেন। দর্শক শ্রোতা, আমি ইতালি প্রবাসী আর আমি বিশিষ্ট জুয়াখোর, তো আমাকে সবাই সাপোর্ট করবেন। সিং সাং সিং সাং ফা ইতি এ ও করি না, ও করি না ময়না, ঠান্ডা হও। সিং সিং ছুং সা। আসলে আপনারা তো চাইনিজ ভাষা বুঝবেন না, আমি চাইন চায়না থেকে জুয়া শিখে আইছি, এজন্য আমি চায়না বেশি বলতে পারি। হ্যাঁ ভাই, আর কিছু বলতে হবে? হ্যাঁ যাই হোক বলি, আপনি ঠান্ডা হন, ঠান্ডা হন ভাই। যে কেউ জুয়া খেলবেন না, জুয়া খেললে আমার মতো ভিখারি হয়ে যাবেন।